তুমি চলে যাওয়ার পর বুঝেছি-সব হারানোর চিৎকার হয় না। কিছু কিছু কষ্ট চুপচাপ বুকের ভেতর জমে থাকে, হয়তো কারো অজান্তে, হয়তো নিজের কাছেই গোপনে। একটা সময় ছিল, তোমার একটুখানি খেয়ালে দিনটা ভালো যেত। আর আজ পুরো দিন পার হয়ে যায় তোমার নামটাই না শুনে। সবাই ভাবে আমি ভুলে গেছি, আসলে আমি শুধু কথা বলা বন্ধ করে দিয়েছি। ভালোবাসা কি মুখে বলা ছাড়া আর কিছু নয়? তুমি বোঝোনি আমি কতটা সত্যি ছিলাম তোমার জন্য। তাই একদিন যদি সব কিছু থাকলেও তোমার ভেতরটা খালি লাগে, জেনে নিও সেখানে আমি থাকার কথা ছিল।